চুয়াল্লিশ পুরিয়া হিরোইন সহ মাদক কারবারি আটক। নাটোরের নলডাঙ্গায় চুয়াল্লিশ পুরিয়া হিরোইন সহ মাদক কারবারি আশরাফুল ইসলামকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার রাতে উপজেলার পূর্ব মাধনগর কলেজ পাড়া থেকে মাদক সহ তাকে আটক করা হয়। আটককৃত মাদক কারবারি আশরাফুল ইসলাম উপজেলার পূর্ব মাধনগর কলেজপাড়া গ্রামের জেহের আলীর ছেলে। নলডাঙ্গা থানা পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার পূর্ব মাধনগর কলেজ পাড়ার মাদক কারবারি আশরাফুলের বাড়িতে অভিযান পরিচালনা করেন সেনাবাহিনী ও নলডাঙ্গা থানা পুলিশ। এ সময় তার বাড়িতে তল্লাশি করে চুয়াল্লিশ পুরিয়া হিরোইন উদ্ধার করে জব্দ করা হয়। পরে মাদক কারবারি আশরাফুলকে আটক করা হয় বলে জানান। মঙ্গলবার সকালে আশরাফুলের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করেন পুলিশ। পরে ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। নলডাঙ্গা থানার ওসি মোস্তাফিজুর রহমান এ বিষয়ে নিশ্চিত করেছেন।
আপনারা দেখছেন A N B twenty four dot net, সত্যের সন্ধানে বিশ্বজুড়ে চব্বিশ।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।